কাশীপুর সেবা ওয়েলফেয়ার সোসাইটি আপনারা জানেন, সারা বছরে 8 থেকে 80-র পেছনে সবসময় থাকে, মানুষের জন্য কাজ করে, মানুষের সহযোগিতায় কাজ করে। তার মধ্যে অন্যতম সংযোজন হচ্ছে স্বর্ণিম ফাউন্ডেশন, যারা সারা বছর আমাদের পাশে থাকে, কম্বল, গেঞ্জি, পাঁপড়, খাবার, বাচ্চাদের খাবার, এখানে আগামীকাল ইডেনে নিয়ে যাওয়ার ব্যবস্থা, এবং সবচেয়ে বড় কথা আমাদের যে তিন কন্যার বিয়ে হয় সেই বিয়েতে ওনারা সবচেয়ে বড় পার্টিসিপেট করে। তা আমরা চাই স্বর্ণিম ফাউন্ডেশন এবং আমরা যৌথভাবে কাজ করব, সারা বছর মানুষের পাশে থাকতে পারব।
আজকে কতজন মানুষকে এই পাপড় খাওয়ানোর ব্যবস্থা হচ্ছে?
আজকে প্রায় হাজার খানেক মানুষের পাপড় আমরা ব্যবস্থা করতে পারি।
সঙ্গে তো জিলিপিও আছে পাপড়ের সঙ্গে, রথের মেন।
রথের যেটা আদর্শ জিনিস জিলিপি এবং পাপড়, সেটারই আমরা যৌথভাবে ব্যবস্থা করি।
দাদা, সামনে একটা দেখছি আপনার রক্তদান আছে, কি বলবেন? 10ই আগস্ট কাশীপুর ওয়েলফেয়ার সোসাইটি থেকেই করা হচ্ছে এটা।
10ই আগস্ট আমাদের রক্তদান গত বছরও হয়েছিল, তাতে আমাদের 50 জন আমাদের নিজেদের ছেলেরাই রক্ত দিয়েছিল। এবারে আমাদের 10ই আগস্ট আমরা ঠিক করেছি যে রক্তদান উৎসব, এই রক্তদান উৎসবের আমরা 10ই আগস্ট করবো, আমাদের সব ছেলেরাই দেবে। এবং আমরা চাইবো যাতে মানুষের পাশে এই রক্তদান উৎসব, রক্তদান করে আমরা মানুষের পাশে থাকতে পারি।
সবাই পাচ্ছে, সবাই রয়েছে, সবাই হ্যাপি, সবাই খুশি রয়েছে। আমরা সাধারণ মানুষের জন্যে আমাদের নেতৃত্ব মাননীয় যিনি রয়েছেন তিনি সাধারণ মানুষেরই নেতৃত্ব, এটাই তার পরিচয়। আপনি দেখছেন ঘরে ঘরে আজকে প্রসাদ পৌঁছেছে, কোথায় পৌঁছেছে, কবে হয়েছে, কোনোদিন হয়েছে? আমার মনে হচ্ছে ভারত স্বাধীন হওয়ার পর থেকে কোনোদিন এরকম কাণ্ড হয়নি, বা রাম মন্দির হওয়ার পরে কারোর ঘরে পৌঁছায়নি। কিন্তু আজকে দীঘাতে মন্দির হওয়ার পরে আপনি দেখছেন সকলের ঘরে প্রসাদ, গরিব মানুষ একটা প্রসাদ পাচ্ছে। এটাই তো সবথেকে বড় মানুষের সেবা। মানুষ যে কৃতজ্ঞ, মানুষ যে আজকে খুবই সেবা পাচ্ছে, এটা কার কার জন্যে? আজকে এরকম মুখ্যমন্ত্রী হয়েছে বলে তার জন্য।
আজকে এই রথযাত্রা উপলক্ষে বিগত বছরের মতো পাপড় তুলে দেওয়া হচ্ছে সাধারণ মানুষের, কি বলবেন এই ব্যাপারটা?
দেখুন, আজকে রথ পুজো আমরা বাচ্চাবেলা থেকে সবাই পাপড় খেয়ে এসেছি। তো খাওয়ার সময় আমার মনে হয় এবার কমিয়ে এবার খাওয়ানোর সময় চলে এসেছে, ওটাকেই মাথায় রেখে আমরা প্রত্যেক বছর এখানে পাপড় বাচ্চাদের আর বয়স্কদের সবাই আছে, আমরা এই উৎসবের মধ্যে নিজের আনন্দটা সবাইকে খাইয়ে আনন্দটাকে আরও বাড়ানোর আপনার চেষ্টা করি।
জননী ফাউন্ডেশনে সারা বছর কিছু না কিছু কার্যক্রম থাকে, যেমন এই বছর অলরেডি এই প্রোগ্রামটা নিয়ে আমাদের 272খানা প্রোগ্রাম হয়ে গেছে। যেমন কালকে আমরা ইডেনে প্রায় 400 বাচ্চাকে নিয়ে যাচ্ছি ম্যাচ দেখাতে লিগ ম্যাচে। এভাবে সারা বছর কিছু না কিছু লেগেই থাকে।
কাশীপুর সেবা ওয়েলফেয়ার সোসাইটির সাথে আপনারা জড়িত আছেন।
বাবনদার যেভাবে চেষ্টা থাকে, উনি যেভাবে সবাইকে নিয়ে ভাবেন, উনি পুরো উদ্যোগটাই নেন, আমরা শুধু পাশে দাঁড়িয়ে একটু সহযোগিতা করি।
বাবুনদা এখানে এসছে আজকে।
মেন উদ্যোগটা
আজকে কত কিলো পাপড় আর কত মানুষ খাবে পাপড়?
আজকে আমরা যে হিসেব করে এনেছি প্রায় 800 জন খাবে।
আপনার পুরো নাম আছে?
অজিত কুমার বর্মা, আমি সর্বন ফাউন্ডেশনের চেয়ারম্যান।
আজকে কারা কারা উপস্থিত এখানে, এই কারা কারা উপস্থিত আপনাদের সংস্থা থেকে?
ফাউন্ডেশন থেকে কারা কারা?
আমাদের ফাউন্ডেশন থেকে তিনজন ম্যামরা এসেছেন, এনারা সবসময় আমাদের সহযোগিতা থাকেন। মোট আমাদের সংগঠনে 85 জন মহিলারা আছে, তার মধ্যে তিনজন চারজন করে যান যেখানে ওনাদের সময় হয়। আর আমাদের সঙ্গে ব্রজমোহন সিঙ্গল এসেছেন, আর মূল লোক যে আসেননি সন্দীপ কাপুর, মাধুরী পাপড়ের মালিক, উনি আমাদের পাপড়টা সহযোগিতা হিসাবে দিয়েছেন।
Thank you.